আসসালামু আলাইকুম প্রিয় সরাইল উপজেলাবাসী, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব ও নমস্কার। আমি আপনাদের শের আলম বলছি। আগামী 8ই মে সরাইল উপজেলা পরিষদ নির্বাচন, আমি আপনাদের শের আলম মোটরসাইকেল প্রতীকে নির্বাচন করছি। সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা ও আমার প্রিয় মা ও বোনেরা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আমার ছোট ভাই ও বোনেরা, আর যদি আপনাদের কাছে আমার কোনো ভুলভ্রান্তি থেকে থাকে, অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবে। বিগত উপজেলা নির্বাচনে আমি সামান্য ভোটে হেরেছিলাম। আমি অনেক ক্ষতিগ্রস্ত। আপনারা সকলেই জানেন যে আমি অত্যন্ত সাধারণ পরিবার থেকে বেড়ে উঠেছি। আল্লাহর ওয়াস্তে মোটরসাইকেল মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই। দয়া করে আমার মোটরসাইকেল মার্কায় আপনারা ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ আমাকে দিন। কথা দিলাম, সুখে দুঃখে উন্নয়নে আপনাদের পাশে থাকব। প্রিয় উপজেলাবাসী, আমার অনেক শুভাকাঙ্ক্ষীদের সাথে যেভাবে প্রয়োজনীয় যোগাযোগ করার কথা ছিল আমার, হয়তো সময় স্বল্পতার কারণে আমি সেভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারিনি। এ কারণে আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন হয়তোবা আমার উপর মান অভিমান করে আছেন, রাগ করে আছেন। আজকের এই দিনে আপনাদের কাছেও আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য মাঠে মোটরসাইকেলের পক্ষে কাজ করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি এবং মোটরসাইকেল মার্কায় আপনাদের কাছে ভোট চাই। প্রিয় সরাইল উপজেলাবাসী, আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাকে দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ইতিমধ্যে আমি যা লক্ষ্য করতে পেরেছি, সরাইল উপজেলার প্রতিটি গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে, পাড়া মহল্লায় আল্লাহর অশেষ রহমতে মোটরসাইকেল মার্কার গণজোয়ার সৃষ্টি হয়েছে। আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ 8ই মে নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে আমি বিজয়ী হব। আপনাদের সকলকে আবারও সালাম জানাচ্ছি, আদাব ও নমস্কার জানাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে।